আমার ভাইরা লক্ষ্য করেন, আপনার এলাকায় যদি ধরেন আগামীকাল সকালবেলায় বাজারে কোনো একটা চোর ধরা পড়ে, পঞ্চাশ হাজার এক লাখ টাকা চুরি করে ধরা পড়ছে দোকান থেকে, চোর রে ধইরা পিটায়া পুটায়া এরপরে দিলেন পুলিশের হাতে, পুলিশ সেখানে থানায় রাখলো, থানা থেকে জামিন যদি কেউ করাতে না পারে এরপরে কোর্টে তুলবে। যখন আদালতে তাকে পাঠাবে, বিচারকের সামনে যখন চোরকে আপনারা পাঠিয়ে দিবেন, বিচারক কিন্তু তখন বিচার করবে চোরের। বিচারক তখন তার বিচার মন মতো করতে পারবে না। চোরের বিচার করার জন্য বিচারকের সামনে কিছু লিখিত বিধান থাকবে। বিচারক তখন বলবে, পেনাল কোড আঠারোশো ষাটের তিনশো আটাত্তর ধারা অনুযায়ী চোরের শাস্তি হবে সাত বছর অথবা তিন বছর। এই যে আপনারে বিচারক বলল পেনাল কোড আঠারোশো ষাটের ধারা অনুযায়ী এই বিচার হবে, পেনাল কোড আঠারোশো ষাটের ধারা মানে কি? মানে হচ্ছে আঠারোশো ষাট সালে এই দেশের দায়িত্বে যারা ছিল তারা যে আইন কানুন বানিয়েছে চোরের শাস্তির জন্য, এই বিচারক বসে বসে ওই শাস্তি, ওই চোরের শাস্তিগুলো এখন প্রয়োগ করবে, নিজের কোনো বিধান না। আমার ভাইরা ভালো করে বোঝেন, আঠারোশো ষাট মানে কি? এটা তো দু হাজার পঁচিশ। বাংলাদেশের বয়স পঞ্চান্ন বছর। একাত্তর সালে বাংলাদেশ তৈরি হয়েছে, এর আগে বাংলাদেশ নামে পৃথিবীতে কোনো দেশ ছিল? তাহলে আমাদের বাংলাদেশের বয়স পঞ্চান্ন বছর। কয় বছর? পঞ্চান্ন বছর আগে আমরা ছিলাম পাকিস্তানের একটা অংশ। সাতচল্লিশ সালে পাকিস্তান তৈরি হলো, উনিশশো সাতচল্লিশে পাকিস্তান তৈরি হয়েছে। এর আগে পাকিস্তানেও কোনো পাকিস্তান নামক কোনো দেশও ছিল না। তাহলে উনিশশো সাতচল্লিশের আগে এই দেশের ক্ষমতায় যারা ছিল তারা কারা ছিল জানেন? মাশাআল্লাহ, কারা ছিল? ব্রিটিশ। এখন বাংলাদেশ পিরিয়ড, এর আগে গেছে পাকিস্তান পিরিয়ড, পাকিস্তান পিরিয়ডের আগে গেছে ব্রিটিশ পিরিয়ড। আঠারোশো ষাট সালে আঠারোশো ষাট সালে বাংলাদেশের ক্ষমতায় ছিল বাংলাদেশি কেউ, পাকিস্তানি কেউ নাকি ব্রিটিশেরা? তাহলে বিচারক যে রায় দিচ্ছে পেনাল কোড আঠারোশো ষাটের এত ধারা অনুযায়ী, তার মানে আঠারোশো ষাট বলতে বিচারক আমাকে আর আপনাকে বোঝাচ্ছে না, আঠারোশো ষাট বলতে এই বিচারক মূলত বোঝাচ্ছে ব্রিটিশদেরকে। কথা বোঝেন? ওই সময় যারা ক্ষমতায় ছিল, আঠারোশো ষাট সালে যে ব্রিটিশ ক্ষমতায় ছিল, তা যে আইন কানুন বানিয়েছে, ওই আইনে এখন বিচারক চোরের শাস্তির বিধান দিচ্ছে। অথচ আমার ভাইরা, চোরের শাস্তি কি হবে সেটা কি আল্লাহর কোরআনে আছে? আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা মিনাল্লাহ। চোর পুরুষ হোক বা মহিলা হোক, চুরি যদি করে, ধরা যদি পড়ে, তার হাত কেটে দাও। কে বলেছেন? তাহলে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তার বিচার ব্যবস্থা কেমন হবে সেটা বলে দিয়েছেন। কিন্তু তোমার দেশের বিচারক পেনাল কোড আঠারোশো ষাটের আইন অনুযায়ী বিচার করে, ব্রিটিশের আইন অনুযায়ী বিচার করে, আল্লাহর আইন অনুযায়ী করতে পারে না। রাসূল তো আগেই বলে গিয়েছেন, কিয়ামতের আগে এমন জামানা আসবে যখন মানুষ শুধু কোরআন তেলাওয়াতি করবে, কোরআনের আইন দিয়ে সমাজ চালাবে না। তাইলে রাসূলের এই কথার সাথে বর্তমান সমাজের চিত্রের মিল আছে না নাই? আল্লাহর হাবিবের পরে বললেন, মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। ওই জামানায় মসজিদে লোকে লোকারণ্য থাকবে, কিন্তু হেদায়েত থাকবে না। মসজিদে মুসল্লি অনেক থাকবে, কিন্তু হেদায়েত প্রাপ্ত মুসল্লি থাকবে না।